থানা, মডেল থানা যেটা আছে তার উল্টো পাশেই পশ্চিম দিকে
আচ্ছা দর্শক, পদ্মা থানা, মডেল থানা যেই রবি টাওয়ার আছে ওইদিকে হচ্ছে গিয়া পদ্মা থানা, তার এইদিকে হচ্ছে গিয়া মেদিনী মন্ডল রোডে এই জায়গাটা এখানে।
একটা রবি টাওয়ার আছে একটা, তার উল্টো একদম উল্টা দিকে উত্তর মেদিনী মন্ডল।
ওইখান থেকে মেন হাইওয়ে রোড থেকে তিন চার মিনিট লাগে রাস্তার সামনে আসতে।
তিন চার মিনিটের রাস্তা, একদম মেন মেইন রাস্তা থেকে তিন চার মিনিট। লিফ লাউঞ্জ একটা রেস্টুরেন্ট আছে নাম করা, এটা মোটামুটি ইয়া লিফ লাউঞ্জ পর্যন্ত যেতে হবে না, তার আগেই
লিফট লাউঞ্জ, ওখান থেকে আমাদের হয়তো চার পাঁচ মিনিট লাগবে এখানে আসতে। তার আগে ওখানে যাওয়ার আগে যে বাম দিকে রাস্তাটা গেছে সেই রাস্তাতে।
রাস্তায় গেল খান হাউস লেখা আছে, name plate, Khan house stoppage. এখান থেকে দুই মিনিট আপনারা হাঁটলেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি মাওয়া স্টেশনের একদম কাছাকাছি মাওয়া হাইওয়ে রোড। তবে সকলকে একটু বলতে চাই, ভিডিওটি যদিও একটু লম্বা লাগে আপনাদের কাছে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। অসাধারণ একটি ভিডিও এবং অসাধারণ একটি জায়গা নিয়ে এসেছি, যেটা আমার কাছে এ যাবৎ সবচেয়ে সুন্দর একটি জায়গা মনে হয়েছে, আপনাদের কাছেও সুন্দর মনে হবে। দেখতে থাকুন ভিডিওটি। এটি হচ্ছে মাওয়া একটি চত্বর, এই চত্বরের কাছেই আমি দাঁড়িয়ে আছি। এখান দিয়ে প্রায় কয়েকটা লাইন দিয়ে গাড়ি চলাচল করে, আমি মাত্র একটি সাইডে আছি। এখান দিয়ে আমার হাতের বাম দিকে আরো কয়েকটি লাইন আছে, তারপর আবার ট্রেনের রাস্তা আছে ওই পাশ দিয়ে, তারপর আরো অনেক কিছু আছে ওই পাশ দিয়ে। আমি এখানে দাঁড়িয়ে আছি দর্শক, দেখুন কত বড় বড় গাড়ি যায়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার হাম হাতের বাম দিকেই হচ্ছে প্লটটি। এই এখানে একটি প্লট আছে ভরাট করা, এখানে বিশ লক্ষ টাকা শতাংশ, যেটা একদম মাওয়া রোডের সাথেই। আর এই রোডের পরেই যে প্লটটি আমরা দেখাবো সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা। এখানে সবকিছুই আছে, আপনার এলপিজি গ্যাস আছে, তারপর আপনার মেদিনী মণ্ডল কোরআনিয়া মাদ্রাসা আছে। আমরা এই মেদিনী মণ্ডল এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে মাওয়া একদম ঘাটে হচ্ছে মাত্র দুই কিলোমিটার। আর এখানেই আছে আপনার আমাদের অপর পাশেই আছে মাওয়া মডেল থানা। এখানে মাওয়া মডেল থানা, আমরা এর পাশ দিয়ে ঘুরেছিলাম। অনেকগুলা এখান দিয়ে রাস্তা, যে আপনি মাথা ঘুরে যাবে কতটা রাস্তা কোনখান দিয়ে আপনি যাবেন দিশা পাবেন না। তারপর এখানে আছে খান সাহেবের বাড়ি, আমরা এই রাস্তা দিয়েই ঢুকবো দর্শক। এখান দিয়েই আমরা দুই তিন মিনিট হাঁটলেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে আমরা অবস্থান করব। দর্শক, এখন আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আপনাদেরকে এখন সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরবো। আমার হাতের ডান দিকে যে প্লটটি, এটা বিশ লক্ষ টাকা করে চলছে। একটু সামনে আপনাদেরকে দেখাবো আমাদের সেই জায়গাটি। ওই জায়গাটিও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি জায়গা।
মনোযোগ সহকারে দর্শক দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
প্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম আমরা মাওয়া, একদম মাওয়া স্টেশনের কাছে। সকলের চাওয়া, সকলের স্বপ্ন এখন বাংলাদেশের একটি পপুলার জায়গা হয়ে উঠেছে, যেটা মাওয়া। একটা স্বপ্নের বাড়ি হতে পারে, একটা স্বপ্নের রেস্টুরেন্ট হতে পারে, একটা স্বপ্নের আপনার রিসোর্ট হতে পারে সেই মাওয়া। এই মাওয়ার মধ্যেই আমরা আসছি। আমাদের পেছন সাইডে হচ্ছে গিয়া স্টেশন, মাত্র আধা কিলো হবে না, তিন মিনিট হাঁটলে সামনে মাওয়া স্টেশন। তারপরে মাওয়া এখানে থানা আছে। এটা হচ্ছে মেদিনীনগর, মেদিনী গ্রাম, মেদিনী মণ্ডল, লৌহজং থানা এবং মাওয়া। এখানে হয়ে উঠেছে লিফ হাউস নামে রেস্টুরেন্ট, বাংলাদেশের আলোচিত। এখান থেকে পাঁচ মিনিট মাওয়া, একদম হাইওয়ে রোডের সাথে। আর আমরা মাওয়া স্টেশন, এখানে সবকিছু আপনাদেরকে দেখাবো। আমরা আছি এখন জায়গার কাছাকাছি, আপনাদেরকে নিয়ে যাব স্বপ্নের সেই জায়গাটা, হতে পারে একটি আপনার স্বপ্নের বাড়ি। আসুন আমরা এখন দেখে নিই। দর্শক, এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তা নেওয়া, বিশাল বড় রাস্তা নেওয়া, এখান থেকে এই মাথা পর্যন্ত রাস্তা নেওয়া। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম দিকে, এই জায়গাটা হচ্ছে অনেকেই মালিক, তারা ভাগ বাটোয়ারা হয়ে গিয়েছে। ভাগ বাটোয়ারা হয়ে জায়গার দাগ দেওয়া এবং সিমেন্টের খুঁটি গাড়া, সবকিছুই গাড়া, সবকিছু সেপারেট করা জায়গা এবং সবকিছু কাগজপত্র ওকে পাবেন আপনি, কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে পৈতৃক সূত্রে মালিক, ওয়ারিশ সূত্রে তিনি মালিক হয়েছেন। তারা হচ্ছে তিন ভাই। দর্শক, আমি যদি আপনাদেরকে এখন ঘুরে দাঁড়াই, এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি, তারকাটা বেড়া, এখান থেকে পর্যন্ত রাস্তা, রাস্তাটা প্রায় চল্লিশ ফিট রাস্তা নেওয়া। এটা হচ্ছে মাওয়ার কাছে। আমি যদি এখন দেখাই, এই যে সিমেন্টের খুঁটি আছে, এখান থেকে সীমানা হচ্ছে একজনের, আর এই সীমানা থেকে ওই কলা গাছ সীমানা, এটা হচ্ছে আরেকজনের। আমরা যদি আরেকটু সামনে আসি, এখানে দেখতে পাবেন এই যে সিমেন্টের খুঁটি, সিমেন্টের খুঁটি পরে ওই যে দুইটা সিমেন্টের খুঁটি পাচ্ছেন, ওই সিমেন্টের খুঁটি পর্যন্ত এভাবে দশ ফিট রাস্তা নেওয়া, দশ ফিট এভাবে নিয়ে একদম মেন রাস্তায় যা ঠেকছে, দশ ফিট রাস্তা নেওয়া। আসেন আমি আপনাদেরকে দেখাই। আর এটাও রাস্তা, এটা হচ্ছে প্রায় চল্লিশ ফিটের একটি রাস্তা। তো এই জায়গাটি হচ্ছে তিন ভাই মালিক, তিন ভাই বিক্রি করে দিবেন। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দেখেন মাওয়ার সাথে এটা হচ্ছে মেন রোড, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন একবারে রাস্তার মাঝখানে, এটা হচ্ছে টাওয়ার। এখানে স্টেশন, মাওয়া স্টেশন, এবং এখানেই থানা, এখানেই রিসোর্ট, এবং এখানে হচ্ছে লিফ হাউস নামে সবচেয়ে পপুলার একটা রিসোর্ট, এটা হচ্ছে লিফ লিফ হাউস মাওয়ার সাথে একদম। এখন আপনাদেরকে দেখাবো, এটাই হচ্ছে জায়গা। দর্শক, আমি দাঁড়িয়ে আছি এখন, এই জায়গার সামনে এটাই হচ্ছে জায়গা, এই জায়গাটি বিক্রি হবে। এখানে বাইশ শতাংশ একটি জায়গা আছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওতে জায়গার দাম কত করে। এটা আপনার জায়গার মালিক তিনি তিনি দাম চাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে দিব, সরাসরি জায়গার মালিকের সাথে কথা বলিয়ে দিব। এটা বাইশ শতাংশ একটি জায়গা, এটা পুষ্করিণী না, এটা হচ্ছে ক্ষেত। আপনাদের কাছে আমি জায়গার যে মালিক তার কাছ থেকে কিছু তথ্য আপনাদের কাছে পেশ করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যেই জায়গাটার কথা আপনাকে বলবো, সরাসরি আমরা বলেছিলাম যে মালিক তার সাথে একটু পরিচয় করে দিব। আমরা অলরেডি জায়গার সামনে আছি এবং আমরা মাওয়া হাইওয়ে স্টেশন থেকে অল্প একটু ভিতরে দাঁড়িয়ে আছি জায়গার সামনে এবং জায়গার মালিকের কাছে আছি। আমরা এখন জায়গার মালিকের কাছে জানতে চাবো আসলে এই জায়গাটা কতটুকু এবং আপনারা কয়জন মালিক। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি কাজী জিশান হাসান বলছি। আমাদের এই জায়গাটা হলো উত্তর মেদিনী মণ্ডল, এটা ওই যে পদ্মা মডেল থানার উল্টা দিকেই, মেইন রোড থেকে দুই দুই তিন মিনিটের রাস্তা।
আচ্ছা, দুই তিন মিনিট
আর মেইন রাস্তাটা হলো আমাদের প্রায় চোদ্দো পনেরো ফিট আছে, আর প্রপোজড হচ্ছে আরও পাঁচ ফিট, আর বড় চড়া হবে আর কি।
পাঁচ
এখানে জায়গা আছে হলো আপনার বাইশ শতাংশ মতো আনুমানিক, মানে সাড়ে একুশ থেকে বাইশ এরকম হবে শতাংশ।
বাইশ শতাংশ,
আর লিফ লাউঞ্জ একটা জায়গা আছে আমাদের এখানে, রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে এক দুই মিনিটের পথ এটা।
দুই মিনিটের পর
আমরা তিন ভাই আছি, আমরা দাদি দাদির সম্পত্তি মূল্যে আমরা মালিক,
তাদের সম্পত্তি মূলে আপনারা মালিক।
আমরা মালিক হ্যাঁ, আমরা তিন ভাই, তিন ভাই বিক্রি করে দিতে চাচ্ছি।
আপনার তিন ভাই বিক্রি করে দিতে চাচ্ছেন।
এটা হলো বাইশ শতাংশ মতো।
এমনি কাগজপত্রের নামজারি, তারপরে খাজনা দেওয়া, এগুলি সব ক্লিয়ার আছে
নাম জারি খাজনা দেওয়া ঠিক আছে, ক্লিয়ার আছে পুরা। আর দাদির নামে তো দলিল, দাদির নামে আছে দলিলটা।
এবং দলিলটা আপনার দাদির নামে আছে, আর নামজারি খাজনা সব আপনাদের নামে আছে, সব তিন ভাইয়ের নামে আছে।
নাম জারি খাজনা আমার নামে, আমার আমার তিন ভাইয়ের নামে আছে, খাজনা আপ টু ডেট।
আচ্ছা, কেউ যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবো একটু যদি
সে তারা আসবে হলো এই ঢাকা মাওয়া যে রাস্তাটা আছে, এটা উত্তর মেদিনী মণ্ডল মাওয়ার আগে, মাওয়ার আগে খানবাড়ি স্টপেজ বলে এটাকে, খান হাউস, এটা খান হাউস।
মাওয়ার আগে খানবাড়ি স্টপেজ, খান হাউস।
এটা হলো ওই যে পদ্মা থানা মডেল থানা যেটা আছে তার উল্টো পাশেই পশ্চিম দিকে,
আচ্ছা দর্শক, পদ্মা থানা, মডেল থানা যেই রবি টাওয়ার আছে ওই ওইদিকে হচ্ছে গিয়া পদ্মা থানা, তার এইদিকে হচ্ছে গিয়া মেদিনী মন্ডল রোডে এই জায়গাটা।
এটা রবি টাওয়ার আছে একটা, তার উল্টো একদম উল্টা দিকে
এখানে ওইখান থেকে মেন হাইওয়ে রোড থেকে তিন চার মিনিট লাগে রাস্তার সামনে আসতে।
উত্তর মেদিনী মণ্ডল, তিন চার মিনিটের রাস্তা একদম মেন মেইন রাস্তা থেকে তিন চার মিনিট। আর লিফ লাউঞ্জ একটা রেস্টুরেন্ট আছে নাম করা, এটা মোটামুটি ইয়া,
লিফট লাউঞ্জ, ওইখান থেকে আমাদের হয়তো বা চার পাঁচ মিনিট লাগবে এখানে আসতে।
লিফ লাউঞ্জ পর্যন্ত যেতে হবে না, তার আগেই
তার আগে ওখানে যাওয়ার আগে যে বাম দিকে রাস্তাটা গেছে সেই রাস্তাতে
রাস্তা গেল খান হাউস লেখা আছে name plate, Khan house stoppage. এখান থেকে দুই মিনিট আপনারা হাঁটলেই চার চারটা তিনটা চারটা প্লট পরেই
দুই মিনিট হাঁটলে পাবেন, তিনটা চারটা প্লট করে। ওকে দর্শক, আমরা সরাসরি আপনাদের জায়গার মালিকের সাথে কথা বলিয়ে দিলাম।
মেইন রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে
এলা যারা নিতে চান সরাসরি আসবেন এবং দেখে তারপর কথা বলবেন। এই যে জায়গাটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে বাইশ শতাংশ জায়গা আছে, কাগজপত্র ক্লিয়ার আছে এবং জায়গা তাদের নামে সবকিছু আছে এবং দলিলটা হচ্ছে তার দাদির নামে।
এই হচ্ছে আমাদের বিস্তারিত এবং বাকিটা আপনাদেরকে জানিয়ে দিব।
তো দর্শক, যাওয়ার আগে আরেকবার ঘুরে ঘুরে দেখছিলাম, আপনাদেরকে জমির দামটা জানিয়ে দিব। জমি হচ্ছে তেরো লক্ষ টাকা প্রতি শতাংশ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি জমি, তেরো লক্ষ টাকা। এটার পাশেই চলছে বিশ লক্ষ টাকা শতাংশ। তা আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কম বেশ করতে পারবেন ইনশাল্লাহ, আশা রাখি। এবং আরেকটু আপনাদেরকে দেখাবো লিফ লাউঞ্জ রেস্টুরেন্টটা। যাওয়ার আগে ঘুরে ঘুরে দেখছিলাম, এত ভালো লাগছিল যে যেতেই মনে চাচ্ছিল না। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর রেস্টুরেন্ট, এত বড় বড় লাইনের রাস্তা, ট্রেন, তারপর মডেল থানাটা, মাওয়া মডেল থানাটা এত সুন্দর করেছে। এবং এখানে এসে একটা ঝামেলায় পড়েছিলাম দর্শক, এক পুলিশে ডাক দিয়েছিল। এখানে এত পরিমাণে পুলিশ, জায়গায় জায়গায় টোল পুলিশ, এত সিকিউরিটি যা ভাবাই যায় না। পরে আমাদের কাছে জিজ্ঞেস করলো কি জন্য এসেছি এবং ভিডিও কেন করছি। আমরা সম্পূর্ণ বলার পরে আমাদেরকে আর কিছু বলেনি। তবে অনেক পুলিশের, এখানে আমি যে ভিডিওটা করছি আমার বাম দিকে কয়েকজন পুলিশ, তারপর ওখানে ভিতরে বসে আছে একজন পুলিশ, এভাবে জায়গায় জায়গায় পুলিশ বসা ছিল। তো খুব ভয়ে ভয়ে ভিডিওগুলা করেছি। আসলে আরো সুন্দর সুন্দর দৃশ্য ছিল আশেপাশে, আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো ওই দিন কেন জানি বিশেষ করে বেশি পুলিশ ছিল আশেপাশে পুলিশ। তারপরে এই যে দেখেন গোল ক্যাম্পে এখানে নিচেও ছিল পুলিশ। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, অসাধারণ জায়গাটা। এখানে আসলে আপনি বুঝতে পারবেন, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আর বাড়াবো না ভিডিওটা দর্শক। অসাধারণ একটি জায়গা, যারা নিতে চান তারা সরাসরি চলে আসুন। আমার মনে হয় ভিডিওতে যা দেখিয়েছি তার চেয়ে বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। আপনারা সরাসরি আসবেন এবং জায়গাটা দেখবেন। এ পর্যন্তই আপনাদের সাথে কথা রইল। তো এখন বিদায়ের পালা, বিদায় নিচ্ছি দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।